আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মাত্র পাঁচ মিনিটে দারুণ নরম তুলতুলে একটি মজাদার কেকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলে ভেজে দারুণ একটি কেকের রেসিপি। আমি আশা করছি আমার এই ভাজা কেকের রেসিপিটি আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিচ্ছি দুইটি ডিম, আর এই ডিমটি ফ্রিজে থাকলে অবশ্যই এক ঘন্টা আগে নামিয়ে রেখে তারপর ব্যবহার করতে হবে। সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি, তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ। এখন এই সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট এই ডিমের মিশ্রণটাকে ফেটানোর পর দেখবেন যে এটা এরকম একটু হালকা ফোমি হয়ে আসবে। তো এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, গুঁড়া দুধ দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ। এতে করে কেকটি খেতে খুবই মজার হবে। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এবারে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, তো পরে লাগলে আরও ব্যবহার করব। এখন আমি আরও এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। অল্প অল্প করে এই ময়দাটাকে এখানে অ্যাড করে দিতে হবে। প্রিয় দর্শক, আমার এখানে দুইটি ডিমের জন্য দুই কাপ পরিমাণ ময়দা লেগেছে। এবার ডিমের মিশ্রণের সাথে ময়দাটাকে হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন কেকের ডোটি ঠিক এরকম নরম আর হালকা একটু আঠালো হবে। পাঁচ মিনিট এই ডোটাকে রেস্টে রাখার পর হাতে আমি হালকা একটু তেল মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই ডোটি কিন্তু আরও একটু শক্ত হয়ে গিয়েছে। এখন হাতের তালুতে পরিমাণ মতো ডো নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বল করে নিচ্ছি। তো এটাকে এরকম গোল আকৃতির করে বানিয়ে নিতে হবে। এখানে সবগুলো কেকের শেপ একসাথে দেওয়া যাবে না, একটি একটি করে বানিয়ে নিতে হবে আর একটি একটি করে তেলে ছেড়ে দিতে হবে। কুসুম গরম তেলের মধ্যে একটি একটি করে কেক আমি বানিয়ে তারপর তেলে দিয়ে দিয়েছি। তো কেকগুলো যখন হালকা এরকম একটু ফুলে উঠবে এটাকে আমি উল্টে দিচ্ছি। এখানে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এই কেকগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে কেকগুলোকে ভেজে নিলে এটা উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এই কেকগুলোকে আমি ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি, আর যখন উপর থেকে এরকম লালচে কালার হয়ে আসবে তখন এটাকে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। প্রিয় দর্শক, একই রকম করে সবগুলো কেক আমি ভেজে নিয়েছি। এখন একটি কেক আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাই। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় আর ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে।
আশা করি আমার ভাজা এই কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।